এর প্রাইস হলো মাত্র 15,000 টাকা।
টাকা
এইটা কিনলে 2500 টাকা ডিসকাউন্ট। এবার রাজ্য কি মডেল, পাক্কা 3 ইঞ্চি ফিটনেসের খাট ভাই। আপেল মানে সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের হবে, সম্পূর্ণ সলিড কাঠের করা দেখেন, একবার সম্পূর্ণ সলিড কাঠ থাকবে, একবার সলিড কাঠ, আকাশমণি কাঠ।
ভাই রে ভাই, সলিড কাঠ থাকবে। এই দেন পিছনেও কিন্তু সম্পূর্ণ কাঠ পেয়ে যাচ্ছেন।
এক ডাইনিং টেবিল দেখেন ভাই, খুব চমৎকার ভিক্টোরিয়া মডেল, পুরো 10 mm গ্লাস থাকবে ভাই।
ভাই রে ভাই, ভিক্টোরিয়া মডেলের। আপনাদের অর্ডার কনফার্মের জন্য কত টাকা দিতে হয় ভাই?
ভাই আপনার যত টাকারই মাল অর্ডার করেন, শুধু 500 বা 1000 টাকা অ্যাডভান্স করেন, ভালোবাসার লাভ খাট।
লাভ মডেল, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, head side leg side same to same design থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
আনকমন দেখার মতো মাল দেখেন, খুব একবার সৈন্য মতো চিকচিক করে মাল দেখেন।
ভাই রে ভাই, খালি সিক সিক করতেছে দেখেন।
গ্রিম বছরের উপলক্ষে প্রত্যেক পিস মালে 2500 টাকা ডিসকাউন্ট থাকবে। এই একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের করা, এটা জালিকারা নকশা হবে, খুব চমৎকার একটা মডেল।
ছিলেন ভাই, চার পাল্লা জালি কাটা নকশা হবে।
3-1-1 আছে, চাইলে 2-2-1 নিতে পারবেন ভাই।
ভাই এটা তো রং মানিস কিছুই করার নাই।
রং বানি সম্পূর্ণ আমার। সম্রাট শাহজাহান তাজমহল খাট, এটার প্রাইস হলো মাত্র 11,000 টাকা ভাই।
সম্রাট শাহজাহানের তাজমহল।
এটা কিনলে 2500 টাকা ডিসকাউন্ট। চমৎকার একটা ওয়ার্ডরোব দেখেন, 4টা ডয়ার হবে, একটা পাল্লা হবে, একবার র অবস্থা রয়েছে।
ভাই রে ভাই,
সূর্যমুখী খাট, পাক্কা 3 ইঞ্চি থিকনেস থাকবে।
হিউজ পরিমাণ ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই।
হিউজ পরিমাণ ওয়াল ক্যাবিনেট দেখেন, অভাব নেই ওয়াল ক্যাবিনেটের ভাই।
দেখেন ভাই, খানদানি মডেল,
খানদামি খাট দেখেন ভাই, খুব চমৎকার একটা মডেল, সম্পূর্ণ 100% আকাশমণি কাঠের হবে, সাথে 50 বছর লিখিত গুণ গ্যারান্টি মালে।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। আসসালামু আলাইকুম বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, বেডরুম সেট চাইলে বেডরুম সেট আছে, হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। সব থেকে সার্বিক সহায়তা করবে ইমন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, অনেক অনেক ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই, সব বলে নতুন নতুন কালেকশন আনছেন,
আজকে শোরুমে জি ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে শোরুমে ইনশাআল্লাহ ভাই।
ঘর সাজাতে সব ফার্নিচারের কালেকশন আছে আপনাদের কাছে।
মানে আপনার একটা ঘর সাজানোর জন্য যত ফার্নিচার লাগে ইনশাআল্লাহ সব ফার্নিচার দেওয়া যাবে, সমস্যা নেই।
তারপরে বেডরুম সেট চাইলে বেডরুম সেটও দিতে পারবেন এবং সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবে।
অবশ্যই অবশ্যই দেওয়া যাবে ভাই। জি জি ভাই।
আপনাদের দোকানের লোকেশনটা যদি বলে দিতেন ভাই।
ভাই আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ। আপনি যদি মোহাম্মদপুরে দিয়ে আসে তাহলে বসিলা ব্রিজ পেরিয়ে লাবণীর সামনে মামা বাইকনা ফার্নিচার এন্ড ডোর।
মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরস, স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
জি ভাই।
তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
ভাই এটা খাট দিয়ে শুরু করতেছে দেখেন, পাক্কা একবার রাজ্য কি মডেল, পাক্কা 3 ইঞ্চি ফিটনেসের খাট ভাই।
রাজুকে মডেলে খাটবে, 3 ইঞ্চি ফিটনেস হবে,
হেড সাইড এ দেখেন, leg side same to same design হবে ভাই।
সেম ডিজাইন হবে,
জি ভাই, পাক্কা 3 ইঞ্চি ফিটনেস ভিতরে 2 ইঞ্চি খুদাই করা নকশা হবে, ডিপ করে খুদাই করা নকশা করা ভাই।
ডিপ করে খুদাই করে নকশা করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
জি ভাই।
কি কাজটা তৈরি করলেন না?
ভাই এগুলো সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের, সাথে 30 বছর লিখিত গুণ গ্যারান্টি থাকবে, একবার মেমোতে লিখিত গুণ গ্যারান্টি থাকবে ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে। আর আপনাদের অর্ডার কনফার্মের জন্য কত টাকা দিতে হয় ভাই?
ভাই আপনার যত টাকারই মাল অর্ডার করেন, শুধু 500 বা 1000 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা মাল বুঝে হওয়ার পরে আমার গাড়ি ম্যান ড্রাইভার কাছে মাল দিয়ে দেবেন, এরকম গাড়ি করে মাল যাবে ইনশাল্লাহ।
দেখেন ভাইরা কিন্তু একদম নিজস্ব পরিমাণে হোম ডেলিভারি করে থাকে, একদম গাড়ি যতদূর পর্যন্ত যাবে এতদূর পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে, কিন্তু মাত্র 500 থেকে 1000 টাকা দিবেন, বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পাওয়ার পরে গাড়ি এলাকায় দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
এই ভালোবাসার লাভ খাটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
ভাই এটার প্রাইস হলো মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
জি ভাই, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
এবং গাড়ি ভাড়া ভাইয়া একদম ফ্রি থাকবে।
জি ভাই, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
ভাই সামনে অগ্রিম 2025 সাল উপলক্ষে কোনো ডিসকাউন্ট চলবে না,
ভাই 2000 অগ্রিম বছরের উপলক্ষে প্রত্যেক পিস মালে ২৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ২৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, ২৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
2500 টাকা ডিসকাউন্ট থাকবে। তার মানে 2025 সাল উপলক্ষে কিন্তু 2500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
প্রত্যেক মাস যত পিস মাল নেবে তত পিস মাল থেকে ২৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
দেখেন সকল ফার্নিচারের উপরে কিন্তু 2500 টাকা ডিসকাউন্ট চলবে 2025 সাল উপলক্ষে।
ডিসকাউন্ট আগামী উপলক্ষে বসে উপলক্ষে ভাই।
অগ্রিম কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে ইমন ভাই।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র ৪৫,০০০ টাকা, মাত্র ৪৫,০০০ টাকা।
এটার দাম কত বললো ভাই? 45,000 টাকা। ভালোবাসার লাভ কাট পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা।
জি ভাই, এর এখান দেখেন ভাই, এটা হলো সম্পূর্ণ সেমি বক্সের আপেল, মানে সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কালার হবে, সাথে ৩০ বছর লিখিত কোন গ্যারান্টি ভাই।
একটা ভাই আপেল মডেল। ভাই রে ভাই, গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে।
জি ভাই, এই দেখেন সম্পূর্ণ সলিড কালার করা থাকবে।
এই দেন পিছনে কিন্তু কাঠ থাকতেছে, কোনো বোর্ড নাই কিন্তু।
জি ভাই, সম্পূর্ণ সলিড কাঠ ভাই।
চাইলে কিন্তু আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবেন।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র ২৩,০০০ টাকা।
এটা প্রাইসটা কত ভাই? 23,000 টাকা।
এটা তো কিন্তু ২৫০০ টাকা ডিসকাউন্ট ভাই, এটা তো ২৫০০ টাকা ডিসকাউন্ট ভাই।
এটা তো 2500 ডিসকাউন্ট। তাহলে কত বললো ভাই?
ভাই এটার প্রাইস হলো আপনার ২০,৫০০ টাকা পড়বে। আর একটা মাল দেখেন, এটা তার সেমি বক্স, এটার প্রাইস হলো মাত্র ২৩,০০০ টাকা, এটাও ২৩,০০০ টাকা থাকবে।
13 গোলাপ। ভাই ডিজাইনটা দেখেন, এটাও 23,000 এবং ডেলিভারি চার্জ এটা তো 2500 ডিসকাউন্ট।
এরা কিনলে ২৫০০ টাকা ডিসকাউন্ট। জি ভাই, এরা মাল দেখেন ভাই, এটা ভাই সম্পূর্ণ অরিজিনাল রেন্ডিকারের, দেখেন সম্পূর্ণ শাড়ি রেন্ডিকার হবে।
এই যে একটা ভাই রেন্টি কাঠের হবে, দেন পিছনে কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
আর এটা সম্পূর্ণ সলিড কালার হবে, ৬ ফিট বাই ৭ ফিট ১.৫ ইঞ্চি ফিটনেসের মাল থাকবে।
এটার গ্যারান্টি দিচ্ছেন তো
এটার সাথে ২০ বছর লিখিত কোন গ্যারান্টি ভাই, ২০ বছর লিখিত কোন গ্যারান্টি।
20 বছর গ্যারান্টি। এটার প্রাইসটা কত ভাই?
এর প্রাইস হলো মাত্র ১৫,০০০ টাকা, মাত্র ১৫,০০০ টাকা ভাই, মাত্র ১৫,০০০ ভাই।
কি বলেন, মাত্র 15,000। ভাই শোরুমে আসলে আবার বাড়তি টাড়তি চাবেন না তো?
ভাই আমার যেইটা যেই প্রাইস আপনি ভিডিওতে দেখে আসবেন, ইনশাল্লাহ আমার শোরুমে এসেও এই মালটা পাবেন ভাই, same to same price হবে।
same to same price কিন্তু পাবেন।
কারণ আপনি আইসেন আর আমি ইনশাল্লাহ সম্মান করবো আপনাকে।
তার মানে শোরুম ভিজিট করলে আরো কুপন ডিসকাউন্ট থাকবে।
জি, আরও ডিসকাউন্ট থাকবে এবং আপনাকে সম্মান করা হবে, কারণ আপনি আমার দোকানে আসবেন, একটা সম্মান তো অবশ্যই পাবেন।
জি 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 অবশ্যই।
এই একটা মাল দেখেন ভাই, এটা হবে ফুল বক্সের ভাই, ফুল বক্স।
স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে। এটা হবে ফুল বক্সের
এটা হবে সম্পূর্ণ সলিড রেন্ডি করে কাঠের ভিতরে করা, সম্পূর্ণ সলিড রেন্ডি করে কাঠ, ২০ বছর লিখিত গুণ গ্যারান্টি। এটার প্রাইস হলো মাত্র ১৫,০০০ টাকা।
হচ্ছে 15,000 টাকা।
এই একটা মাল দেখেন ভাই, এটা হবে সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের, এটা হবে সেমি বক্সের মাল, পাক্কা ২ ইঞ্চি থিকনেস থাকবে ভাই, মাত্র ২৩,০০০ টাকা।
অনেক গর্জিয়াস কিন্তু এটা। এটা হবে সেমি বক্সের 2 ইঞ্চি, 23,000 টাকা।
এই একটা সূর্যমুখী দেখেন ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, ৬ feet by ৭ feet king size, মাত্র ২৩,০০০।
সূর্যমুখী মডেল হবে, অসাধারণ design, king size. এটাও 23,000 টাকা পড়বে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ। এদিকে আরেকটা ভাইয়া অনেক গর্জিয়াস হবে কিন্তু।
জি ভাই, এই একটা মাল দেখেন, দেখার মতো খুব চমৎকার এটা দেখেন, দেখো সিম্পল উদার মানে চয়েস থাকার জন্য আর কি, সম্পূর্ণ ২ ইঞ্চি ফিটনেস হয়ে দেখেন, সম্পূর্ণ সলিড কাটার করা দেখেন, একবার সম্পূর্ণ সলিড কাট থাকবে, একবার সলিড কাট থাকবে, আকাশমণি কাঠ থাকবে।
ভাই রে ভাই, সলিড কাঠ থাকবে। এই দেন পিছনেও কিন্তু সম্পূর্ণ কাঠ পেয়ে যাচ্ছেন। স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে।
জি ভাই, এই একটা মাল নিলে একেবারে সম্পূর্ণ মেমোদের ৩০ বছর লিখিত তো গুণ গ্যারান্টি থাকবেই, মানে লাইফ গ্যারান্টি ইউজ করবেন। এগুলো ১০০%।
তার মানে আপনার লাইফ গ্যারান্টি মতো যেতে পারে এবং মেমোতে লিখিত থাকবে 30 বছর গ্যারান্টি কিন্তু।
জি ভাই, এগুলো সম্পূর্ণ ১০০% আকাশমণি কাঠ। আপনি যদি অনেক প্রবাসী বেড়ে যেমন অনেক জায়গায় ধোঁকা খাইছে ভাই, যদি আপনারা বিশ্বাস মনে না হয় আমাদের কাছে ৫০০ টাকা ১০০০ টাকার বিনিময়ে মাল নেবেন, বাসায় মিস্ত্রি দেখাবেন, কত কাজের একুরে মাল রাখবেন, কত কাজের একুরে মাল রাখা লাগবে না ভাই।
জি জি, না মাল রাখার দরকার নাই।
জি ভাই, মাত্র ২৩,০০০ টাকা।
এটা প্রাইসটা কত বললেন? 23,000 টাকা।
এই একটা মাল দেখেন, এরও মাত্র ২৩,০০০ টাকা ভাই, টাকা থাকবে।
এটাও 23,000। যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, এই একটা মাল দেখেন, খুব চমৎকার new collection, এটা হলো ফুল বক্স হবে ভাই, মানে headset leg সেম টু সেম ডিজাইন, এটাও আকাশমণি কালার হবে।
এটা আরেকটা দেখতে পাচ্ছিলেন, একদম new collection ভাই, leg side head side same design, এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো মাত্র ২,৫০০ টাকা।
28,000 টাকা।
এইটা কিনলেও ২৫০০ টাকা ডিসকাউন্ট থাকবে, মানে প্রত্যেকটা মাল কিনলে ২৫০০ টাকা ডিসকাউন্ট ভাই।
এটাতে 2500 ডিসকাউন্ট। দেন 2025 সাল উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলতেছে মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরসে। এই যে একটা খাট ভাই, ফুল বক্সের হবে,
জি ভাই, এ রেখা দেখেন, এটা হলো ফুল বক্সের ভাই, 6 ফিট বাই 7 ফিট 2 ইঞ্চি ফিটনেসের মাল থাকবে।
2 ইঞ্চি ফিটনেস, এটাও 28,000 টাকা এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
এইটাও ২৫০ টাকা ভাই, এটাও মাত্র ২,৫০০ টাকা, মাত্র ২,৫০০ টাকা থাকবে, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
পাশাপাশি আরেকটা ভাই
এই একটা মাল দেখেন ভাই, খুব চমৎকার একটা লাভ মডেল দেখেন, ভালোবাসার লাভ কাট।
লাভ মডেল, যে খাট ঘরে থাকলে ভালোবাসা থাকবে ভরপুর।
জি ভাই, head side leg side same to same design থাকবে।
6 ফিট বাই 7 ফিট,
জি ভাই, দেখেন মাঝখানে প্রত্যেকটা দুটা করে করা থাকবে।
ডাবল টাসা দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, এটার প্রাইস মাত্র ২,৫০০ টাকা।
এটা প্রাইস কত ভাই? 28,000 টাকা।
এই দেখেন, এটাও মাত্র ২,৫০০ টাকা।
দেখেন ভালোবাসা লাভ কাঠ মাত্র 28,000 টাকা।
জি ভাই,
পাইকারি দামে কিন্তু খুচরো দিচ্ছে মামা ভাগনা ফার্নিচার থেকে।
এই একটা মাল দেখেন ভাই, খুব চমৎকার একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ হাতের নকশা হবে ভাই।
অসাধারণ ডিজাইন কিন্তু, লেগ সাইড হাতের নকশা,
এটা হবে হেড সাইড, এটা হবে leg side, same to same design এবং 2 ইঞ্চি ফিটনেস ভিতর করা আকাশমণি কালার হবে।
same to same design.
এটার প্রাইস হলো মাত্র ২,৫০০ টাকা।
এটা প্রাইসটা কত? এটাও 28,000 টাকা।
এটাও ২,৫০০ টাকা থাকবে ভাই, মাত্র 500 থেকে 1000 টাকা।
অগ্রিম দিতে হচ্ছে কত টাকা ভাই?
বাকি টাকা মাল বুঝতে পারবো না, ড্রাইভার কাছে দিয়ে দেবেন।
এই যে একটা ভাই সূর্যমুখী মডেল, অসাধারণ ডিজাইন কিন্তু,
এই একটা মাল দেখেন ভাই, সম্পূর্ণ আকাশমণি কালারের ফুল বক্স হবে মাত্র ২,৫০০ টাকা।
28,000 টাকা।
এই একটা মাল দেখেন ভাই, জালি কাটার নকশা হবে, খুব চমৎকার একটা মডেল দেখার মতো ভাই।
জালি কাটা নকশা হবে, অসাধারণ ডিজাইন কিন্তু,
এই দেখেন সম্পূর্ণ হাতে খুঁতে করা নকশা হবে।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
এইরকম মাত্র ২,৫০০ টাকা ভাই।
এটাও 28,000।
এইটা কিনলেও ২৫০০ টাকা ডিসকাউন্ট, মানে 25 সাল উপলক্ষে ২৫০০ টাকা প্রত্যেকটা ফার্নিচারে ডিসকাউন্ট থাকবে ভাই।
2025 সাল উপলক্ষে দেখেন যে কোনো ফার্নিচার কিনলে কিন্তু অগ্রিম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে ইমন ভাই 2500 টাকা।
জি ভাই, এই একটা দেখেন, এটার প্রাইস হলো মাত্র ২,৫০০ টাকা ভাই।
এটা প্রাইসটা কত? লাভ মডেল লেখা সোফা সেট দেখতে পাচ্ছিলাম বা,
এই দেখেন ভাই, 3 1 1 আছে, চাইলে 2 2 1 নিতে পারবেন।
তার মানে আমাদের ভিউয়ার্সের মন মতো নিতে পারবে।
সাথে জি ভাই, সাথে তিনটা টিভি সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
এরকম কিন্তু ছোট বড় তিনটা টিলি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন,
জি ভাই, এগুলো সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ থাকবে, সাথে 30 বছর লিখিত গুণ গ্যারান্টি থাকবে ভাই।
গ্যারান্টি দিচ্ছেন তো। এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হলো মাত্র ২৫,০০০ টাকা।
যেটা নেবে সবগুলো 25,000 নাকি?
যেটা নেবে মাত্র ২৫,০০০ টাকা ভাই,
ভাই রে ভাই, দেখেন আপনি চয়েস করবেন ফার্নিচার দেবে ইমন ভাই, সাথে কিন্তু তিনটা টি টেবিল ফ্রি পেয়ে যাচ্ছেন এবং গাড়ি ভাড়াও ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। জি ভাই, এই একটা আলমারি দেখেন, এই একটা টু পার আলমারি দেখেন, সম্পূর্ণ শরীর আকাশমণি কাটার করা থাকবে ভাই।
আলমিরা 2 পার্টের, চাইলে তো 3 পার্টেও নিতে পারবে, আপনার সাথে যোগাযোগ করে নিতে হবে।
চাইলে 3 ওপার নিতে পারবেন ভাই, অবশ্যই অবশ্যই নিতে পারবে ভাই।
এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 30,000 টাকা।
একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই,
এই একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের করা, এটা চার পাল্লা খুব চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট।
4 পাল্লা।
এটার প্রাইস হলো মাত্র 40,000 ভাই।
ভাই এটা তো রং মানিশ কিছুই করার নাই, নিজ খরচে করে দিবেন।
রং বানি সম্পূর্ণ আমার, একবার ইনশাল্লাহ বাসা বন্ধুর মাল পৌঁছে দিয়ে আসবো, রং বানি সম্পূর্ণ সব কিছু আমার থাকবে।
দেন মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনার ঘরে চলে যাবে।
মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনার বাসা মাল চলে যাবে, মাল বাকি টাকা।
বাদ বাকিটা মাল হাতে বুঝাবে, গাড়ি এলাকা দিয়ে দিবেন।
জি জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা ভাই।
এটা প্রাইস কত? 40,000 টাকা। ভাই এগুলো কি? এগুলো কি খাটের?
এগুলো হলো আমার ওই আপনার যে খাটগুলো দেখাইছিলাম ওই খাটের হাই সাই দেখেন, আমাদের প্রত্যেকটা হাই সাই দেখেন সম্পূর্ণ একটা সলিড কাঠ, কোনো জয়েন্ট না, সম্পূর্ণ সলিড কাঠ।
জি জি জি, একদম সলিড কাঠ। ভাই রে ভাই দেখেন কোনো জয়েন পাবেন না, কিন্তু ডাইরেক্ট কাঠ পেয়ে যাচ্ছেন কিন্তু।
দেখেন ডাইরেক্ট কাঠ পাইতে আসেন দেখেন।
এগুলো কিন্তু আপনার এগুলো ফুল বক্সের খাটের সাথে দিয়ে দিচ্ছে এগুলো।
জি ভাই, আর যেগুলো আপনার 15,000 টাকার মাল, এগুলো হাই হলো এরকম চাপের হবে।
এই যে 15,000 টাকার হাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন এটা। সেখান থেকে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন।
এই একটা মাল দেখেন ভাই, খুব চমৎকার কিছু ওয়ার্ডরোব দেখেন।
ওয়ার্ডরোব হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে ভাই।
জি ভাই, এই একটা কালেকশন দেখেন, এই একটা দেখেন, এই পাশে দেখেন হিউজ পরিমাণ কালেকশন ভাই।
তারপর ডিজাইনে পরিবর্তন আছে, প্রাইস কি একই থাকবে নাকি?
শুধু প্রাইস তো সেম একই থাকবে। এই দেখেন এগুলো এখান থেকে যেই নেন আপনারা মাত্র 23,000 টাকা থাকবে।
প্রাইস কত ভাই? 23,000 টাকা,
এগুলোর সাথে 2500 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই। এই একটা মাল দেখেন, চমৎকার একটা কালেকশন।
একদম নতুন কালেকশন ভাই।
এই দেখেন আমাদের প্রত্যেকটা কিন্তু দুইটা করে একটা মাল দেখেন, এটা কিন্তু একটা লক আছে, একটা লক আছে, ডাবল লক করা, খুব চমৎকার, সম্পূর্ণ হাতে খোদা করা নকশা হবে।
ভাই রে ভাই, ডাবল লক দিয়ে দিছেন ভাই রে ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
জি ভাই, এই দেখেন সম্পূর্ণ সলিড কাঠ থাকবে ভাই, সম্পূর্ণ সলিড আকাশমণি কাঠ থাকবে ভাই।
ভাই ডয়ারের ভিতর কি দিচ্ছেন দেখি একটু। এই দেখেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন আপনারা, এভাবে যাচাই বাছাই করে কিনবেন কিন্তু।
জি ভাই, একটা পাল্লা হবে ভাই, কিং সাইজের হবে।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা কিং সাইজের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 22,000 টাকা থাকবে, মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
একটা দেখেন, এটাও মাত্র 22,000 টাকা থাকবে ভাই, এইটাও 22,000 টাকা থাকবে।
এটাও 22,000, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ। এই দেখতে ভাই সম্রাট শাহজাহানের তাজমহল, অসাধারণ ডিজাইন।
এই একটা খাট দেখেন ভাই, সম্রাট শাহজাহান তাজমহল খাট, খুব চমৎকার দেখেন। এখানে মিনারগুলো দেখেন, খুব চমৎকার ভাবে মিনারগুলো করা হয়েছে।
দেখেন ডিজাইনটা দেখলেই কিন্তু মাথাটা নষ্ট ভাই।
জি ভাই, এইটা হবে হেড সাইড, এইটা হবে লেগ সাইড, সম্পূর্ণ হাতে খুদে করা নকশা হবে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ভাই।
এগুলো কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই। এগুলো কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
এইটা কিনলেও 2500 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই।
দেখেন অগ্রিম কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, যে কোনো ফার্নিচার কিনলেই কিন্তু 2500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মামা ভাইনা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই, যে কোনো ফার্নিচার কিনলে 2500 টাকা ডিসকাউন্ট থাকবে আমাদের শোরুমে। জি ভাই, এই একটা আলনা দেখেন ভাই, খুব চমৎকার একটা আলমা, একের ভিতরে দুই।
একটা আলনা দেখতে পাচ্ছিলাম ভাই, একের ভিতর দুই।
এখানে কিন্তু হ্যাঙ্গার সিস্টেম করা আছে, আর এখানে ভরপুর স্পেস জায়গা আছে ভাই।
জি জি,
এটার প্রাইস হলো মাত্র 11,000 টাকা ভাই।
11,000 টাকা।
এটা কিনলে 2500 টাকা ডিসকাউন্ট।
এটাতেও ডিসকাউন্ট,
এটা তো ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে ভাই।
আর এটাতেও কি গাড়ি ভাড়া ফ্রি থাকবে?
হ্যাঁ, ডেলিভারি অবশ্যই ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
দেখেন 11,000 টাকায় ফার্নিচার কিনবেন, গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায় কিন্তু।
জি ভাই, এই একটা রং বানি সারে দেখেন, একবারে কাস্টমার দেখানোর জন্য যে আকাশমণি কালারটা দেখেন, খুব চমৎকার কালার থাকবে।
একটা রং মানে ছাড়া ভাইয়া, যেন আমাদের বেসটা মিস্ত্রি এনে চিনে নিতে পারে।
এই দেখেন, এই খুব চমৎকার দেখেন, ভিতরে স্পেস দেখেন, সম্পূর্ণ শাড়ি কাটের করা দেখেন।
ডাইরেক্ট কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন এবং হিউজ পরিমাণ কিন্তু স্পেস পেয়ে যাচ্ছেন, অনেক কিছু রাখতে পারবেন।
জি জি ভাই, জি ভাই, এটা গেলে 23,000 টাকা, এটা গেলে 2500 টাকা ডিসকাউন্ট।
রং মানিশ তো আপনারাই করে দিবেন। এগুলো কত ভাই? 23,000 টাকা। দেখেন 2025 সাল উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে মামা ভাগনা ফার্নিচার এন্ড ডোরসে।
এই একটা ড্রেসিং টেবিল দেখেন, খুব চমৎকার ড্রেসিং, আবুদেরকে রাশিয়া দেখেন, একের ভিতরে দুই, খুব চমৎকার একটা মডেল দেখেন।
আবুদের ক্লাস একের ভিতর দুই। দেখেন সেলফ করে দিচ্ছে, একটা কিনলে দুটো ব্যবহার করতে পারবেন।
জি ভাই, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাটার হবে।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 21,000 টাকা। এর প্রাইস হলো মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
এটা কিনলে 2500 টাকা ডিসকাউন্ট থাকবে।
এটাতে 2500 ডিসকাউন্ট।
জি ভাই, এই একটা মাল দেখেন ভাই, খুব চমৎকার ড্রেসিং টেবিল দেখেন।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ড্রেসিং টেবিল ভাই, এই লং একটা মিরর ভাই রে ভাই, দেখেন ডাবল লক দিয়ে দিছে।
জি ভাই, এ কিন্তু দুইটা লক করা দেখেন, খুব চমৎকার একটা মাল। জি ভাই,
নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবেন, কারো কোনো হেল্প লাগবে না, একাই কিন্তু শাড়ি পরতে পারবেন।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 20,000 টাকা।
এগুলো কত ভাই? 20,000 টাকা।
এটা কিনলে 2500 টাকা ডিসকাউন্ট।
এটাতে 2500 ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে 2025 সাল উপলক্ষে।
জি ভাই, চমৎকার হয়ে দেখেন খারাপ কাজ চলতে আছে।
ভাই এখানে কি করতেছেন ভাই?
এই দেখেন ভাই, এখানে মাল ডেলিভারি যাবো, ডেলিভারি আগে কিভাবে মাল কাজ করে দিই দেখেন,
তাহলে মাল ডেলিভারির আগে এভাবে আপনারা ফিটিং টিটিং করে তারপরে পাঠান।
এইভাবে ফিটিং করিয়া বিস্তারিত সম্পূর্ণ কাজ করে দেওয়া হয় ভাই।
দেখ অভিজ্ঞ মিস্ত্রি দাদা কিন্তু ভাইরা কারো কাজ করে আপনার বাসাতে পাঠানো হবে, মাল হাতে বুঝে পেয়ে কিন্তু বাদ বাকি টাকা দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জি ভাই, এইটা হবে সম্পূর্ণ সেটা সেগুন কাঠের ভাই।
সেগুন কাঠের ভাই রে ভাই,
এই দেখেন, এই দেখেন, খুব চমৎকার মডেল দেখেন, পাক্কা 3 ইঞ্চির ভিতরে করা থাকবে, পাক্কা 3 ইঞ্চি।
অসাধারণ ডিজাইন কিন্তু, 3 ইঞ্চি ফিটনেস।
জি দেখেন, এটা বিক্রি করছি 65,000 টাকা ভাই, 65,000 টাকা।
এগুলো কত টাকা বিক্রি করলেন ভাই? 65,000 টাকা ভাই 2000।
এটা কিনলেও 2500 টাকা ডিসকাউন্ট আছে, এটাও 2500 টাকা ডিসকাউন্ট আছে।
এটা তো 2500 ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট চলছে কিন্তু মামা বাইনা ফার্নিচার এন্ড ডোরসে।
জি ভাই, এই একটা ওয়ার্ডরোব দেখেন, এইটাও বিক্রি হয়ে গেছে ভাই।
এদিকে আরেকটা ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম ভাই,
খুব চমৎকার একটা ওয়ার্ডরোব দেখেন, সম্পূর্ণ সেটা সেগুন করার দেখেন, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, খুব চমৎকার কিং সাইজের মাল।
এটাও বিক্রি হয়েছে কিং সাইজের। কত টাকা বিক্রি করলেন ভাই?
এটা বিক্রি করছি ভাই 35,000 টাকা। এই একটা মাল দেখেন, এটা আনকমন দেখার মতো মাল দেখেন, খুব একবার সৈন্য মতো চিকচিক করবো মাল দেখেন।
35,000 টাকা। ভাই রে ভাই, খালি সিক সিক করতেছে দেখেন।
মালের ফাইবার দেখেন, খুব চমৎকার ফাইবার দেখেন।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। ফাইবার দেখলে কিন্তু আপনারা চিনতে পারবেন কি কাঠ দিয়ে তৈরি করছে।
জি ভাই, চারটে ডয়ার হবে, একটা পাল্লা হবে, সম্পূর্ণ চিটাগাং সেগুন করার তৈরি করা থাকবে।
প্রাইস কত ভাই?
এর প্রাইস হলো মাত্র 35,000। এই একটা ডাইনিং টেবিল দেখেন ভাই, খুব চমৎকার ভিক্টোরিয়া মডেল দেখেন, এটা সেমি ভিক্টোরিয়া ভাই, উপরে 10 mm গ্লাস থাকবে ভাই।
ভাই রে ভাই, ভিক্টোরিয়া মডেলের উপরে গ্লাস দিবেন তো? চেয়ারে এগুলো কি লাগাই দিচ্ছেন ভাই?
ভাই এগুলো সেরে পিতল লাগিয়ে দিয়েছি ভাই।
ভাই রে, উঠে যাবে না তো আবার?
ভাই এগুলো উড়ার কোনো সুযোগ নেই ভাই।
দেখেন এগুলো কিন্তু খুদাই করে ডিপ করে নকশা করে দেওয়া হয়েছে, কোনোদিন উঠবে না। এবং ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ভাই এরা গ্যারান্টি থাকবে লিখিত 50 বছর লিখিত কোন গ্যারান্টি থাকবে, একবার মেয়ামত লিখিত কোন গ্যারান্টি থাকবে।
মেমোতে থাকবে। প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হলো মাত্র 45,000 টাকা থাকবে, মাত্র 45,000 টাকা, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
45,000 টাকা। গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছে 64 জেলায়। এটা একটা ভালোবাসার লাভ কার্ড দেখতে পাচ্ছিলাম ভাই, অসাধারণ ডিজাইন,
এই একটা ভালোবাসার লাভ কাট দেখেন, খুব চমৎকার মডেল দেখেন। এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, সম্পূর্ণ পাক্কা 2.5 ইঞ্চি থিকনেস ভিতরে করা ভাই।
leg side same to same design, 2.5 ইঞ্চি।
পাশের হাইসেগুলো থাকবে সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠের, খুব চমৎকার একটা মাল থাকবে এটা।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 45,000 টাকা।
এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, রং মানে ছাড়া।
এই একটা মাল দেখেন, একবার র অবস্থা রয়েছে, সূর্যমুখী খাট, পাক্কা 3 ইঞ্চি থিকনেস থাকবে, head side leg side same to same design হবে।
ভাই রে ভাই, এবং খুদাই করে নকশা,
জি ভাই, মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই সাইড দুটো পকেট ড্রয়ার হবে, কিং সাইজে থাকবে।
কিং সাইজের। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা ভাই।
40,000 টাকা। এবং গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন 64 জেলায়।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই,
এই একটা ডাইনিং টেবিল দেখেন, চমৎকার ডাইনিং টেবিল, সেমি ভিক্টোরিয়া করা, এটা কিন্তু আকাশমণি কালার হবে, উপরে 10 mm গ্লাস থাকবে।
10 মিলি গ্লাস।
জি ভাই, এর প্রাইস হলো মাত্র 40,000 টাকা।
প্রাইসটা কত ভাই? এদিকে হিউজ পরিমাণ ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম ভাই।
হিউজ পরিমাণ ওয়াল ক্যাবিনেট দেখেন, অভাব নেই ওয়াল ক্যাবিনেটের ভাই।
দেখেন ডিজাইনের কোনো শেষ নেই, কালেকশনের কোনো অভাব নেই।
ডিজাইনের শেষ নেই, কালেকশনের শেষ। এখান থেকে জি ভাই, জি প্রাইস কিন্তু সেম প্রাইস থাকবে, মাত্র 28,000 টাকা।
আপনার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন, শুধু একটা স্ক্রিনশট দিবেন। সেম প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা।
এগুলো সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কালার থাকবে ভাই।
দেখেন ডিজাইনে পরিবর্তন আছে, প্রাইস কিন্তু একই থাকবে, মাত্র 28,000 টাকা কিন্তু 4 পার্টের অল ক্যাবিনেট।
জি ভাই, এই একটা ডাইনিং টেবিল দেখেন, এইটা উপরে 10 mm গ্লাস করা থাকবে দেখেন।
এদিকে আরেকটা ডাইনিং টেবিল ভাই, এটার প্রাইসটা কত রাখতেছে?
এটা ভাই 6 সেরের ভাই, এটা হলো মাত্র 35,000 টাকা।
6 চেয়ার। এদিকে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই।
এই একটা দেখেন, এটা হলো গোল্ড ডাইনিং, এটা হলো আপনার 6 সেরের গোল্ড ডাইনিং, এটাও আকাশমণি কালার, এর প্রাইস হলো মাত্র 25,000 টাকা ভাই।
এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই, খানদানি মডেল।
এটা খানদামি খাট দেখেন ভাই, খুব চমৎকার একটা মডেল দেখেন,
ভাই রে ভাই, এ খাট জায়গাতে মনে হয় তো 10 জন মানুষ লাগবে।
10 জন লোক লাগবে মানুষ কিনতে ভাই।
ভাই রে ভাই, দেখেন এটা পায়া দিছে না গাছ লাগাই দিছে?
এখানে ভাই পুরো পায়া বসে নিয়ে দিচ্ছে, এখানে 8 8 পায়া থাকবো, এখানে থাকবো 3 ইঞ্চি থিকনেস, এখানে থাকবো 8 ইঞ্চি।
দেখেন গাছের মতো মোটা মোটা পায়া দিয়ে দিছে।
জি ভাই, এর প্রাইস হলো মাত্র 70,000 টাকা।
এটার প্রাইসটা কত ভাই? 70,000 টাকা।
এটা কিনলেও কিন্তু 2500 টাকা ডিসকাউন্ট আছে।
25 সাল উপলক্ষে কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলছে মামা বাগনা ফার্নিচার এন্ড ডোরসে। এই যে একটা ভাই, অসাধারণ ডিজাইন,
এ খাট দেখেন, খুব চমৎকার একটা মডেল খাট দেখেন, পাক্কা 2 ইঞ্চি থিকনেস, সম্পূর্ণ 100% আকাশমণি কালার হবে, সাথে 50 বছর লিখিত গুণ গ্যারান্টি পাবে।
গ্যারান্টি দিচ্ছেন তো? মেমোতে থাকবে,
জি ভাই, এই একটা হেডসেট, এটা হবে লেগসেট, পাশের হাইসি হবে আকাশমণি কালার এবং নকশা করা থাকবে।
অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 40,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 40,000 টাকা।
এটা গেল 3200 টাকা ডিসকাউন্ট।
এটা তো 2500 ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট চলতে কিন্তু মামা বাগনা ফার্নিচার এন্ড ডোরসে।
জি ভাই,
এই যে একটা ডাইনিং টেবিল ভাই, এটা প্রাইসটা কত?
এই একটা 6 সাইড ডাইনিং টেবিল দেখেন, এটার প্রাইস হলো মাত্র 35,000 টাকা, উপরে 10 mm
35,000 টাকা।
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশ।
জি ভাই।
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, আপনাদের শোরুমে তো হিউজ পরিমাণ কালেকশন আছে। যদি আরো এক ঘন্টাও ভিডিও করি আপনাদের কালেকশন শেষ হবে না। আমাদের কোনো ভিউয়ার যদি মামা ভাগনা ফার্নিচার এন্ড রোডসে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের লোকেশন ঢাকা রানীগঞ্জ ভাই, মোহাম্মদপুর দিয়ে আসবেন, বসিলা ব্রিজ পাড়িয়া লাবণীর সামনে মামা ভাগ্নে ফার্নিচার অ্যান্ড ডোর, একবারে মেইন রাস্তার সাথে আমার দোকানটা।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই Bogura Vlogs সাথেই থাকবেন। আমাদের পেজের জন্য নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।